হ্যালো আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কানাডা থেকে shirazuzzaman বলছিলাম। আমি বাংলাদেশে থাকা অবস্থায় সাংবাদিকতা করেছি, এখান থেকেও টুকটাক লেখালেখির অভ্যাস আছে। এখন ইউনূসের সরকার যে দেশে ক্ষমতা গ্রহণ করেছে, এই দেশে ক্ষমতা গ্রহণ করার পরে আপনারা কেমন আছেন তা নিজেরাই ভালো জানেন। এই অবৈধ দখলদারি এবং ষড়যন্ত্রকারী সরকার সব কিছু, সব ইতিহাস কিন্তু নষ্ট করে দিচ্ছে, আমাদের দেশটাকেও ধ্বংস করে দিচ্ছে। তারই একটা উদাহরণ, ২১শে আগস্ট গ্রেনেড হামলার মামলার রায়ে বিচারককে আদালতের দেওয়া রায়কে অবৈধ ঘোষণা করেছে হাইকোর্ট। আপনারা বুঝতে পারছেন? সেই সাথে মামলার সব আসামিদের মুক্তি দেওয়া হয়েছে। এটা কিসের আলামত? এটা কি কোনো গণতান্ত্রিক দেশের আলামত? এটা কি কোনো সংস্কারের আলামত? এরা ষড়যন্ত্র করে নিজেরাই মানুষ খুন করে ক্ষমতায় এসেছে, আসার পর এখন সবকিছু পরিবর্তন করার চেষ্টা করছে। এমনকি আদালতের রায়কেও তারা পরিবর্তন করে কুখ্যাত তারেক জিয়া সহ অন্যান্য ষড়যন্ত্রকারীদের তারা মুক্তি দিচ্ছে। এর ফলে বিএনপি লুৎফুজ্জামান বাবর, আব্দুল সালাম পিন্টু সহ মৃত্যুদণ্ডপ্রাপ্ত, যাবজ্জীবন কারাদণ্ড পাওয়া তারেক রহমান সহ বিভিন্ন মেয়াদে কারাদণ্ডপ্রাপ্ত সব আসামিরা খালাস পেয়ে গেলেন। এখন আমার প্রশ্ন, ২১শে গ্রেনেড হামলা সাথে তাহলে কারা জড়িত? এই ঘটনা তাহলে কে ঘটিয়েছে? এই রক্তপাত, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যার চেষ্টা, এটা কে করেছে? তার জন্য দায়ী কে? নাকি এই সরকার বলবে ২১শে আগস্টের মতো কোনো ঘটনাই ঘটে নাই বাংলাদেশে, কিংবা বলবে না আগস্ট নামে তো ক্যালেন্ডারের কোনো পাতাই নেই। এরকম বলা এই অথর্ব, অদক্ষ, অনৈতিক, অবৈধ সরকারের পক্ষে কিন্তু সম্ভব। এর বিচার কিন্তু একদিন হবেই। এই যে নোবেল বিজয়ী, তথাকথিত নোবেল বিজয়ী আমেরিকার সেই সময়ের প্রেসিডেন্ট বিল ক্লিন্টন এবং হিলারি ক্লিন্টনের তহবিলে টাকা জমা দিয়ে নোবেল পাওয়া সেই ব্যক্তি ষড়যন্ত্র করে ক্ষমতায় এসে এই ধরনের তারা কাজকর্ম করছে, এজন্য তাদের শাস্তি অবশ্যই পেতেই হবে।
তাহলে 21শে গ্রেনেড হামলায় যারা নিহত হলেন, যারা পঙ্গু হয়ে এখনও মানবতর জীবনযাপন করছেন, তাদের দায়ভার কে নিবে? এই ডক্টর ইউনূস এবং তার চেলা চামুন্ডা পাতিহাঁসেরা? আহ, এক একটা উপদেষ্টা, এদের দেখলে দু একজন ছাড়া এদের কাজকর্ম খুবই হাস্যকর। এদের কোনো যোগ্যতা আছে উপদেষ্টা হওয়ার? কিন্তু তারা উপদেষ্টা হয়ে গেছে আর দেশটাকে তারা রসাতলে নিয়ে যাচ্ছে। আপনারা সবাই জানেন 2004 সালের 21শে আগস্ট ঢাকার বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে এক সমাবেশে এই গ্রেনেড হামলা চালানো হয়। সে সময় তৎকালীন প্রধানমন্ত্রী, বিএনপির সে সময় সভাপতি ছিলেন, চেয়ারপারসন খালেদা জিয়া সংসদে বলেছিলেন, আমি সেদিন কিন্তু সংসদে সংবাদ কভার করার জন্য উপস্থিত ছিলাম। তিনি বলেছিলেন, শেখ হাসিনা ভ্যানিটি ব্যাগে গ্রেনেড নিয়ে গিয়ে এই হামলা চালিয়েছেন। এতগুলো গ্রেনেড কি ভ্যানিটি ব্যাগে নিয়ে যাওয়া সম্ভব? এখন আপনারাই বলেন, এ ধরনের বিচার ব্যবস্থা, এখন কি বিচার ব্যবস্থা স্বাধীন? এখন কি মানুষের বাক স্বাধীনতা আছে? সাংবাদিকদের উপর নির্যাতন, হামলা, এমনকি হত্যা মামলা দেওয়া হয়েছে। তারা নিজেরাই নিজেদের হত্যা করে একটা সিচুয়েশন ক্রিয়েট করেছে, আর সেই হত্যাকারীদের হিসাবে উল্লেখ করা হয়েছে আওয়ামী লীগ তো আছেই, এছাড়া অনেক সাংবাদিকের নামও উল্লেখ করা হয়েছে। ছি ছি ছি, ইউনূস, তোমার একদিন বিচার হবে এই বাংলার মাটিতে। আপনারা কি জানেন সংবিধান অনুযায়ী তারা এভাবে ক্ষমতায় আসতে পারে না, এবং সংবিধানে উল্লেখ আছে এভাবে যারা ক্ষমতায় আসবে তাদের মৃত্যুদণ্ড অবধারিত। এরপরেও যদি তারা নির্বাচন দিয়ে নিজের মনের মতো মানুষদের নিয়ে ক্ষমতায় বসিয়ে সংসদে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সংবিধান পরিবর্তনও করে, তবুও কিন্তু এটা কার্যকর হবে না। সেই আইনে উল্লেখ করা আছে, এটা পরিবর্তন করলেও সেই আগের সংবিধানেই বলবৎ থাকবে। সুতরাং এই যে বাচ্চা, ছাওয়াল, ছাগল, গরু, ভেড়া উপদেষ্টারা, তোমরা সবাই সাবধান হয়ে যাও। বঙ্গবন্ধুর সৈনিকরা একবার জাগলে পথ খুঁজে পাবে না। আমেরিকার চক্রান্তে, ইউনূসের চক্রান্তে, বিএনপি, জামাত, বিশেষ করে জামাতের চক্রান্তে তোমরা যা করছো এর বিচার একদিন হবেই।